আসসালামু আলাইকুম। নিউ সাউথ ওয়েলসের দক্ষিণ উপকূলে অবস্থিত কিয়ামা অস্ট্রেলিয়ার অন্যতম মনোরম সৈকত শহর। আজ থেকে প্রায় হাজার হাজার বছর আগে এখানে বসবাস করতেন আদিবাসী দারোয়াল জনগোষ্ঠী। কিয়ামা শব্দটির অর্থ যেখানে সমুদ্রের ঢেউ পাহাড় ভেঙে দেয়, যা এখানকার প্রকৃতির সাথে দারুণভাবে মিলে যায়। আঠারোশো পনেরো সালের দিকে ইউরোপীয় অভিযাত্রীরা প্রথমবারের মতো এই এলাকা আবিষ্কার করে। পাহাড়ি আগ্নেয় শিলা এবং চমৎকার উপকূলের কারণে এখানে গড়ে ওঠে একটি ছোট্ট গ্রাম। পরে উনিশশো শতকের এটি রূপ নেয় একটি সমুদ্র বন্দর শহরে, যেখানে গবাদি পশু, কাঠ এবং কয়লার ব্যবসা জমে ওঠে। কিন্তু কিয়ামার আসল খ্যাতি আসে প্রকৃতির বিস্ময় কিয়ামা ব্লোহোল থেকে। এখানে সমুদ্রের ঢেউ শক্তি নিয়ে পাথরের গর্ত দিয়ে আকাশের দিকে উঠে আসে, যা প্রতি বছর হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। আজকের কিয়ামা শুধু ঐতিহাসিক শহর নয়, এটি নিউ সাউথ ওয়েলসের সেরা উইকেন্ড ডেস্টিনেশনগুলোর একটি। সৌন্দর্য আর প্রকৃতির অপার উপহার। এখানকার সৈকত, সবুজ পাহাড় আর নীল সমুদ্র সব মিলিয়ে কিয়ামা হয়ে উঠেছে sydney থেকে উইকেন্ড ভ্রমণের অন্যতম প্রিয় গন্তব্য। আপনারা যারা sydney-তে আছেন, আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, ইতিহাস জানতে চান আর সমুদ্রের ঢেউয়ের সাথে সময় কাটাতে চান, তাহলে কিয়ামা বিচে অবশ্যই যাবেন ঘুরতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।